Superintendent of State Tax, for being here today and for all kind of help and suggestions.
গত ক্যাবিনেটে মুখ্যমন্ত্রী মহাশয়, আসামের ফাইন্যান্স মিনিস্টার অজন্তা নেওগ বাইদেউ আর আমাকে ক্যাবিনেট কমিটি একটা বানিয়ে দিয়েছেন যে জিএসটিকে নিয়ে ছোট ব্যবসায়ীদের অসুবিধা আছে। আমরা আসামের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে গিয়ে ব্যবসায়ী, ব্যবসায়ী সংস্থা, ওদের প্রতিনিধির সাথে মত বিনিময় করে ওদের কি অভাব অভিযোগ আছে, ওদের কি বলার আছে, ওদের কি সমস্যা আছে, সব বুঝে প্রতিবেদন আমাদের তরফের থেকে একটা রিপোর্ট ক্যাবিনেটে জমা করার জন্য উনি বলেছেন। আর এই নিয়ে প্রথম মিটিং গুয়াহাটিতে হলো, তারপর আমরা বাগাইগাঁওতে মিটিং করলাম, গতকাল আমরা তেজপুরে মিটিং করেছি। আজকে অজন্তা দিদি আর আমার এখানে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ দিদির শরীর খারাপ হয়ে গেল, দিদি আসতে পারলেন না, আমি আসছি। খুব ভালো এক ডিসকাশন এখানে হয়েছে। আপনাদের সমস্যা যেটা আছে, ইবেলের সমস্যা ছাড়া সব সমস্যার কথা আমাদেরকে অন্য জায়গার ব্যাপারী সংস্থারাও ওরা বলেছেন, ট্যাক্স কনসালটেন্টরা বলেছেন। প্রবলেম আছে, প্রবলেম নাই মনোভাব আমি নিচ্ছি না, প্রবলেম আছে। আর প্রবলেম দূর করার দায়িত্ব যখন আপনারা আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন আর আপনাদের আশীর্বাদে আমরা সরকার করেছি, আপনাদের দুঃখ তকলিফ দূর করার দায়িত্ব আমাদের আছে আর সেটা আমরা পুরা করবো, এই সংকল্প আপনাদের প্র্যাকটিশনার দিয়ে করেছি। আমি মনে করি যে আগামী দশ দিনের ভিতরে আমরা প্রতিবেদন দেব। বহুত বহুতগুলো কথা বলা হলো, বহুতগুলো সাজেশন আসছে, কিন্তু এর উপরে স্টেট গভর্নমেন্টের এখতিয়ার নেই। এর জন্য জিএসটি কাউন্সিল যেটা আছে, জিএসটি কাউন্সিলে কথাগুলো কিছু বলতে হবে। আপনাদের তরফের থেকে আসামের প্রতিনিধি আমার ফাইন্যান্স সেক্রেটারি আর ফাইন্যান্স মিনিস্টার বাইরেও যখন নেক্সট জিএসটি কাউন্সিল হবে ওখানে এই কথাগুলো তুলবে। এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি যে আপনারা যেগুলো বলছেন ওগুলো জিএসটি কাউন্সিলে তোলা হবে। এটা মানে আর যেগুলো আসামের হাতে আছে, আসাম সরকারের হাতে আছে, তার উপরে আপনাদের সমস্যাটা কি করে নিষ্পত্তি করতে পারি ওর জন্য আমরা আমাদের প্রতিবেদনে লিখবো আর চেষ্টা করবো যে সমস্যাগুলো দূর হয়। শিলচৰত মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত কেবিনেট, আসাম কেবিনেটে যিটো কেবিনেট কমিটি বনাইছিলে, গুডস এন্ড সার্ভিস টেক্সক লৈ অসমৰ ক্ষুদ্ৰ ব্যৱসায়ী আৰু ব্যৱসায় সন্থাৰ প্ৰতিনিধিৰ লগত জি এছ টিক লৈ যি সমস্যা তেখেতসকলৰ আছে বা যি অসুবিধা তেখেতসকলে সন্মুখীন হৈ আছে, তাৰ ওপৰত গুৱাহাটী, বঙাইগাঁও, তেজপুৰ, শিলচৰ এই চাৰি জেগাত আমাৰ কনচালটেশ্যন হৈ গ'ল। আৰু ব্যৱসায়ী, ক্ষুদ্ৰ ব্যৱসায়ী, ব্যৱসায়িক সন্থাৰ প্ৰতিনিধিসকলে তেখেতসকলে জি এছ টিৰ যিটো সমস্যাৰ সন্মুখীন হৈ আছে বা যিটো নটিচৰ এটা অসুবিধা অসুবিধাৰ লগত তেখেতসকলে মুখামুখি হৈ আছে, তাৰ বুজ আমি ল'লো। আৰু অহা দহ দিনৰ ভিতৰত মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক, অসম কেবিনেটক অজন্তা বাইদেউ আৰু মই আমাৰ প্ৰতিবেদন ছাবমিট কৰিম। আৰু মই ভাবোঁ যে বহুতখিনি সমস্যা মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমি নিষ্পত্তি কৰিম। কোর্টে একটা কেস চলছে, আমি মনে করি যে আগামী দুই মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরে কেসটা শেষ হবে, তারপরে ইলেকশন। করাপশন তো তো আজ না, বহুত দিন আগের থেকে চলছে, যুগ যুগ ধরে চলছে আর যুগ যুগ ধরে চলবে। কতটুকু আমরা মানে মানে রাখাতে পারি সেটাই বড় ব্যাপার না। সিজিএসটি তো তদন্ত আমরা করব না, না না, এটা তো চলছেই না বাবা। আসে স্টেট জিএসটিতেও তদন্ত চলছে, এটা তো সব জায়গায় চলতে থাকে। একটা সমস্যা রয়েছে, শুধু কনস্ট্রাকশন করলে হবে না, ডিসিল্ট করতে হবে, যেগুলো জাবর জোঠর ভিতরে আছে ওগুলো বাইর করতে হবে। আমি মনে করি যে ওটা বাইর করলে টাউন টাউনে কৃত্রিম মানে বানপানির সমস্যাটা কমবে। এটা তো কথা বলবো এখন,
মানে এটার একটা প্রজেক্ট রিপোর্ট তো দীপায়ন চক্রবর্তী বানিয়ে পাঠিয়েছিলেন দেড় কোটি টাকার, যে খাল খনন এবং খালকে ক্লিনিং করার জন্য।
হ্যাঁ দেখবো, কথা বলবো। এর এরপর ডিসি সাহেবের সাথে আমার এক্সিকিউটিভ অফিসার শিলচর মিউনিসিপ্যালিটি, স্থানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সবাই বসে আমরা সার্কিট হাউসে আলাপ আলোচনা করব।